এই মুসলমানের কথা বলছি না, আরে মুসলমানের কথা বলছি না, মানুষ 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 হিসেবে বলছি। কেন? আমার ইসলাম বলেছে, আমার ইসলাম বলেছে মানুষে মানুষকে ভালোবাসো। অনেকে দেখছেন না মিডিয়ায় প্রচার করছে এই কাশ্মীরের ব্যাপারটা দেখেছে? কাশ্মীরের ব্যাপারটা নিয়ে বলছে মিডিয়ায় প্রচার করছে, বলছে হিন্দুদের মেরেছে, হিন্দুদের মেরেছে। হিন্দু কেন? মানুষ মানুষকে মেরেছে। আমরা ধিক্কার জানাই, আমাদের অন্তরে কষ্ট লাগে, কষ্ট। জানবেন, যাদের অন্তরে কষ্ট লাগে না, হিন্দু সম্প্রদায় আমার ভাই, আমার ভাইদেরকে মেরেছেন, সাত আট জনকে মেরেছেন, খুন করেছেন যে কাশ্মীরে। আমি বলে যাচ্ছি, যারা যাদের অন্তরে কষ্ট লাগে না তাদের ভিতরে ঈমান নাই, ঈমান নাই মুসলমান। আজকে যদি ইসলাম মানেন, ধর্ম মানেন, তাহলে মানুষ হিসাবে দিলে অন্তরে ব্যথা লাগবে। তারা আজকে মানুষ, তারা আমাদের হিন্দু ভাইরা আমাদের মানুষ তো, তাদের কাছকে হত্যা করেছে, কোনো বিচার হচ্ছে? কোনো বিচার হচ্ছে? শাস্তি হচ্ছে? এর জন্য দায়ী কারা? কারা দায়ী? চার দোকানে বলবেন, চাওয়ালাকে, রিক্সাওয়ালাকে বলবেন, ওরা কি করবে? এর জন্য কেন্দ্র সরকার দায়ী। কেন্দ্র সরকারের এর দোষীদেরকে খুঁজে তাদের শাস্তি দেওয়া দরকার, কঠোর শাস্তি দেওয়া দরকার। কথা ঠিক না বেঠিক? আজকে শাস্তি হচ্ছে? হ্যাঁ? আজকে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একসাথে মিল মহাব্বতের সঙ্গে এই সম্প্রীতির ভারতবর্ষ, সম্প্রীতির বাংলায় বসবাস করি। কথা ঠিক না বেঠিক? আজকে এই কিছু মিডিয়া আছে ভেদাভেদ লাগাচ্ছে, ধর্ম ভাগ হচ্ছে, তারা জানে না প্রত্যেকটা ধর্মগ্রন্থে লেখা আছে যে মানুষে মানুষকে ভালোবাসো, যার ধর্ম তার কাছে, কেউ কোনো ধর্মে আঘাত করবে না, শান্তির সাথে ধর্ম পালন করবে, মসজিদে আজান হবে, মন্দিরে ঘন্টা বাজবে, পাশাপাশি আমরা মিল মহব্বতের সঙ্গে, আমরা সম্প্রীতির সাথে, ভক্তির সঙ্গে বলা বসবাস করব। এখানে ভেদাভেদ নাই। আজকের দুনিয়ার জমিনে লক্ষ্য করে দেখেন, কিছু কিছু মিডিয়া বার হচ্ছে, এরা দালালি করছে, দালালি। এই সমস্ত মিডিয়ারা আজকে প্রচার করছে হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধানোর জন্য, চক্রান্ত চালাচ্ছে, এই সম্প্রীতির বাংলাটাকে নষ্ট করার জন্য অশুভ শক্তির এরা দালালি করছে, দালালি মিলিয়ে নেবেন, দালালি করছে। কত টাকা পাই দেখেন, ভিতরতে ইঞ্চির মাধ্যমে টাকা দিচ্ছে, রাজনীতি করছে এই ধর্ম নিয়ে, ভেদাভেদ করছে। ছি ছি, লজ্জা লজ্জা। কাশ্মীর আমাদের আমাদের
তোমার দয়া বুঝেছি, বুঝেছি বহুদিন পর। ভেবেছি দুনিয়া কত যে আপন, আসলে দুনিয়াটাই পর। আল্লাহ তোমার দয়া বুঝেছি, বুঝেছি বহুদিন পর। আল্লাহ তোমার দয়া বুঝেছি, বুঝেছি বহুদিন পর। ভেবেছি দুনিয়া কত যে আপন, আসলে দুনিয়াটাই পর। আল্লাহ তোমার দয়া বুঝেছি, বুঝেছি বহুদিন পর। হায়াতের পাঁচটে শেষের দিকে করেছি গোনা পাহাড় সমান, তুমি যদি মাফ না করো কার কাছে যাব হে রহিম রহমান। হায়াতের পাঁচটে শেষের দিকে করেছি গোনা পাহাড় সমান, তুমি যদি মাফ না করো কার কাছে যাব হে রহিম রহমান। প্রভুর দয়া ছাড়া স্বর্গে জায়গা হবে না আমি বুঝেছি, প্রভুর দয়া ছাড়া স্বর্গে জায়গা হবে না আমি বুঝেছি। ভেবেছি দুনিয়া কত যে আপন, আসলে দুনিয়াটাই পর। আল্লাহ তোমার দয়া বুঝেছি, বুঝেছি বহুদিন পর। আল্লাহ তোমার দয়া বুঝেছি, বুঝেছি বহুদিন পর। দুনিয়ার প্রেমে পড়ে মশগুল হয়ে ভুলেছি প্রভু তোমার নাম, চোখ থাকতে অন্ধ ছিলাম, দেখে প্রভুর কত শান। দুনিয়ার প্রেমে পড়ে মশগুল হয়ে ভুলেছি প্রভু তোমার নাম। চোখ থাকতে অন্ধ ছিলাম, দেখে প্রভুর কত শান। কেন প্রভুর ভুলে আমি ভুল পথে এতদিন চলেছি? কেন প্রভুর ভুলে আমি ভুল পথে এতদিন চলেছি? ভেবেছি দুনিয়া কত যে আপন, আসলে দুনিয়াটাই পর। আল্লাহ তোমার দয়া বুঝেছি, বুঝেছি বহুদিন পর। আল্লাহ তোমার দয়া বুঝেছি, বুঝেছি বহুদিন পর। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা। ও ভাই বহু দূরে মাদিনা, আমরা যাব কেমনে জানি না। ও ভাই বহু দূরে মাদিনা, আমরা যাব কেমনে জানি না। দয়া করুন দয়ার আল্লাহ, দয়া করুন দয়ার আল্লাহ, পুরা মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও ভাই নৌকা চলে না মাঝি ছাড়া, রিক্সা চলে না চালক ছাড়া। ও ভাই নৌকা চলে না মাঝি ছাড়া, রিক্সা চলে না চালক ছাড়া। দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, মোমেন চলে না জিকির ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ।
ও ভাই আল্লাহর ভয় যার দিলে আছে, আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। ও ভাই যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আর দুনিয়াদারি ভালো লাগে না, দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাই জানেরা, সোনা মানিকের আমার নয়নের পুতুলিরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন, খুব কঠিন সময় আমি গুনাহগার মোহাম্মদ হোসেন আপনাদের এখানে ওয়াজ নসিহত করতে এসেছি খুব কঠিন সময়ে, তাই আপনাদের খেদমতে একটু ওয়াজ নসিহত করে যাই, একটু মনোযোগ দিয়ে শুনে নেন। আজকের সমাজের মাটিতে লক্ষ্য করে দেখেন, এমন একটা সময়ে আমি আপনি দুনিয়ার জমিনে বসবাস করছি বাবা। এই সমাজে লক্ষ্য করলে দেখা যায় আল্লাহ পাকের কোরআনের সাথে ছেলে খেলা করছে।
কথা ঠিক না? আপনি পাড়ায় দেখেন, একশো ঘর থাকলে কটা ঘর কোরআন জানে, কটা ঘরে কোরআন আর নামাজের মসাল্লা আছে দেখেন।
এমন একটা সময় আমি আপনি দুনিয়া জমিনে বসবাস করছি, এই সমাজে লক্ষ্য করলে দেখা যায় আল্লাহ পাকের নামাজের সাথে ছেলে খেলা করছি। এমন একটা সময় আমি আপনি দুনিয়া জমিনে বসবাস করছি, লক্ষ্য করলে দেখা যায় ইসলামের সাথে ছেলে খেলা করছি। এমন একটা সময় আমি আপনি দুনিয়া জমিনে বসবাস করছি বাবা, এই নবীনা জলসা মাহফিলের সাথে ছেলে খেলা করছি।
বাস্তবে মিলিয়ে নেন।
ও ভাইজানেরা, ওয়াজটাকে ঠান্ডা মাথায় বোঝার চিন্তা করেন, শুধু সুর শুনলে হবে না, আওয়াজ শুনলে হবে না, কথাগুলো বুঝে নেন। এখানে যারা আছেন আপনারা শোনেন, মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, আমার মায়েরা, বোনেরা, ভাইয়েরা, যুবকেরা, বাবাজিরা, কথাগুলো মন দিয়ে শোনেন বাবাজি।
দিকে দিকে ইসলামের উপরে আঘাত আসছে, শরীয়তের উপরে আঘাত আসছে, কোরআনের সাথে বেয়াদবি করছে, নামাজের সাথে বেয়াদবি করছে, ধর্মের উপরে আঘাত আনছে। বাবাজি লক্ষ্য করলে দেখা যায় সমাজের মাটিতে এমন করে দেখা যায় একজন একটা কুকুর যদি মারা যায় তারও কিন্তু বিচার হয়, বিচার হয়। একটা প্রাণী যদি মারা যায় তারও কিন্তু বিচার হয়। বাবাজি একটা হরিণ মারা গেলে বিচার হয় না, হয় না?
হরিণ মানে এক্ষুনি বিচার হয়ে যাবে আপনার।
ও ভাইজানেরা, দুঃখের বিষয় কি বলবো, আজ সমাজের মাটিতে কোন যদি মানুষ মারা যায় এর বিচার কিন্তু সঠিক হয় না।
বিচার হয়? আজকে বলে কুকুর মরলে, শিয়াল মরলে, হরিণ মারলে, বাঘ মারলে বিচার হয়, আর মানুষ মারলে কি বিচার হয়? দেখেন না দিনে কটা করে মানুষ মারছে, মরছে, দেখেন খবরে দেখছেন না? এই
মুসলমানের কথা বলছি না, আরে মুসলমানের কথা বলছি না, মানুষ মানুষ
মানুষ হিসেবে বলছি।
কেন?
আমার ইসলাম বলেছে, আমার ইসলাম বলেছে মানুষে মানুষকে ভালোবাসো। অনেকে দেখছেন না মিডিয়ায় প্রচার করছে এই কাশ্মীরের ব্যাপারটা দেখেছেন? কাশ্মীরের ব্যাপারটা নিয়ে বলছে মিডিয়ায় প্রচার করছে, বলছে হিন্দুদের মেরেছে, হিন্দুদের মেরেছে। হিন্দু কেন? মানুষ মানুষকে মেরেছে। আমরা ধিক্কার জানাই, আমাদের অন্তরে কষ্ট লাগে, কষ্ট। জানবেন, যাদের অন্তরে কষ্ট লাগে না, হিন্দু সম্প্রদায় আমার ভাই, আমার ভাইদেরকে মেরেছেন, সাত আট জনকে মেরেছেন, খুন করেছেন যে কাশ্মীরে। আমি বলে যাচ্ছি, যারা যাদের অন্তরে কষ্ট লাগে না তাদের ভিতরে ঈমান নাই, ঈমান নাই মুসলমান। আজকে যদি ইসলাম মানেন, ধর্ম মানেন, তাহলে মানুষ হিসাবে দিলে অন্তরে ব্যথা লাগবে। তারা আজকে মানুষ,
তারা আমাদের হিন্দু ভাইরা আমাদের মানুষ তো, তাদের কাছকে হত্যা করেছে, কোনো বিচার হচ্ছে? কোনো বিচার হচ্ছে?
শাস্তি হচ্ছে? এর জন্য দায়ী কারা? কারা দায়ী? চার দোকানে বলবেন, চাওয়ালাকে, রিক্সাওয়ালাকে বলবেন, ওরা কি করবে?
এর জন্য কেন্দ্র সরকার দায়ী। কেন্দ্র সরকারের
এর দোষীদেরকে খুঁজে তাদের শাস্তি দেওয়া দরকার, কঠোর শাস্তি দেওয়া দরকার। কথা ঠিক না বেঠিক? আজকে শাস্তি হচ্ছে? হ্যাঁ, আজকে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একসাথে মিল মহাব্বতের সঙ্গে এই সম্প্রীতির ভারতবর্ষ, সম্প্রীতির বাংলায় বসবাস করি। কথা ঠিক না বেঠিক? আজকে এই কিছু মিডিয়া আছে ভেদাভেদ লাগাচ্ছে, ধর্ম ভাগ হচ্ছে, তারা জানে না প্রত্যেকটা ধর্মগ্রন্থে লেখা আছে যে মানুষের মানুষকে ভালোবাসো, যার ধর্ম তার কাছে, কেউ কোনো ধর্মে আঘাত করবে না, শান্তির সাথে ধর্ম পালন করবে। মসজিদে আজান হবে, মন্দিরে ঘন্টা বাজবে, পাশাপাশি আমরা মিল মহব্বতের সঙ্গে, আমরা সম্প্রীতির সাথে ভক্তির সঙ্গে বলা বসবাস করব। এখানে ভেদাভেদ নাই। আজকের দুনিয়ার জমিনে লক্ষ্য করে দেখেন কিছু কিছু মিডিয়া বার হচ্ছে, এরা দালালি করছে, দালালি। এই সমস্ত মিডিয়ারা আজকে প্রচার করছে হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধানোর জন্য চক্রান্ত চালাচ্ছে, এই সম্প্রীতির বাংলাটাকে নষ্ট করার জন্য অশুভ শক্তির এরা দালালি করছে, দালালি মিলিয়ে নেবেন, দালালি করছে। কত টাকা পাই দেখেন, ভিতরে ইঞ্চির মাধ্যমে টাকা দিচ্ছে, রাজনীতি করছে এই ধর্ম নিয়ে ভেদাভেদ করছে। ছি ছি, লজ্জা লজ্জা। কাশ্মীর আমাদের আমাদের হিন্দু ভাইদের মেরেছে, আমাদের আমাদের ভাই তারা, তারা মানুষ, আহ আমাদের কলিজায় লাগে। আজকে তাদের কোনো আসামি খুঁজে বার করলো না, এখনো তাদের শাস্তি হলো না। কেন্দ্র সরকারকে আমরা বলবো অবিলম্বে তাদের বিচার চাই, খুঁজে খুঁজে বার করে। তাই বলে আপনি মিডিয়া, কিছু মিডিয়ারা প্রচার করছে, বলে হিন্দু বলে মেরেছে, হিন্দুদের মেরেছে, ধর্ম বলে মেরেছে। আহারে, এই এখানে একটা ব্যাপার আছে, যদি মারবে, এখানে একটা চক্রান্ত চলছে, বা চক্রান্ত চলছে। এই যারা শিক্ষিত সমাজ, যারা বোঝে তারা বুঝবে, এখানে একটা চক্রান্ত চালাচ্ছে যাতে করে এই রাজনীতির চক্রান্ত করে এই ভেদাভেদ করবে, হিন্দু মুসলমানের এই সম্প্রীতি, এই ভালোবাসাটাকে নষ্ট করার চক্রান্ত চালাচ্ছে, প্ল্যান চালাচ্ছে। মাথায় ঢুকবে না, গভীরভাবে চিন্তা করেন। আজকে মারবে, কি করতে মারবে? কলমা পড়তে পারছে না বলে হিন্দু বলে মারছে। হ্যাঁ, এটা প্ল্যান চলছে, প্ল্যান। এখনো সাবধান, বুঝ বুঝ বুঝেন, এখনো বোঝেন, পরিবর্তন হন। আমাদের ঠিক জায়গায় দাঁড়াতে হবে। আমাদের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একসাথে এই প্রতিবাদ করতে হবে। কথা ঠিক না বেঠিক?
আমরা ভারতবর্ষের জমিনে আমরা একসাথে বসবাস করি, আমাদের এখানে কোনো অশান্তি নাই। আর এরা অশান্তি করছে, এরা এরা দালালি করছে, দালালি করছে। এই ভারতবর্ষের জমিনে হিন্দু ভাইদের যেমন অধিকার আছে, একজন মুসলিম ভাইকে তেমন অধিকার। এই ভারতবর্ষের জমিনে শিখ ভাইয়ের যতটা অধিকার আছে, একজন আদিবাসীর ঠিক ততটাই অধিকার। এই ভারতবর্ষের জমিনে একজন খ্রিস্টান ভাইয়ের যতটা অধিকার আছে, একজন ইহুদি ভাইয়ের ততটাই অধিকার। আমাদের ভারতবর্ষে যেমন হিন্দুরা শহীদ হয়েছেন, মুসলিম শহীদ হয়েছেন, খ্রিস্টান শহীদ হয়েছেন, ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করে দেশের জন্য জান দিয়ে দেশটাকে স্বাধীন করেছিলেন, ঠিক না বেঠিক? সেই দেশে এখন অনেকে বলছে, বলে বলছে মুসলমানকে হটা ভেদাভেদ করছে। আমি নাম বলবো না, আপনারা সব জানেন, নাম আবার নতুন করে বলতে হবে, মিডিয়ায় আপনারা সব বুঝতে পারছেন কারা করছে। এই রাজনীতি রাজনীতি চক্রান্ত করছে যারা, রাজনীতি নিয়ে ধর্ম নিয়ে খেলা করছে, নিরীহ মানুষগুলোকে মারছে, নিরীহ মানুষগুলোকে মারছে, রাজনীতি নিয়ে চক্রান্ত চালাচ্ছে। আল্লাহ হেদায়েত করে, আল্লাহ সকলকে হেদায়েত করে, সঠিক বুঝ দান করে, সঠিক বুঝ দান করে। আমাদের কলিজায় লাগে, আমাদের অন্তরে ব্যথা লাগে, আজকে মানুষ মরছে, বিচার হচ্ছে না, বিচার হচ্ছে না। কোন ভারতবর্ষে আমরা বসবাস করছি? জি, বিচার। আমার ভাইয়েরা, সোনা মানিকেরা, ভুল আমাকে বুঝবেন না, আমি গুনাহগার মোহাম্মদ হোসেন এসেছি, তাই বাস্তবিক কিছু আলোচনা আপনাদের খেদমতে রেখে যাই। ও ইমাম সাহেবরা মসজিদের মেহরাবে বসে বসে আল্লাহ পাকের দরবারে দোয়া করছি, আলেম ওলামারা মাহফিলে এসে আল্লাহ পাকের দরবারে দোয়া করছেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, ও রব্বুল আলামিন আল্লাহ পাক মুসলমানদেরকে হেফাজত করুন, ফিলিস্তিনের মুসলমানদের হেফাজত করুন। আল্লাহ পাক ওদেরকে আপনি রহমতের চাদরে ঢেকে রেখে দিন। আল্লাহ ওয়াকাফ সম্পত্তিকে হেফাজত করুন।
ও রব্বুল আলামিন, আল্লাহ পাক ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করুন, ওয়াকফ সম্পত্তিকে হেফাজত করুন, মসজিদকে হেফাজত করুন, মাদ্রাসাকে হেফাজত করুন, কবরস্থানকে হেফাজত করুন, ঈদগাহকে হেফাজত করুন। ও আমার ভাইজানেরা, কিন্তু দোয়া কবুল হচ্ছে না কেন?
কবুল হচ্ছে না কেন?
ও ভাইজানেরা, নিশ্চয়ই আলেমদের দোষ আছে, আলেমদের দোষ আছে বাবা। তবে আমি সব আলেমদের কথা বলছি না, কিছু কিছু অধিকাংশ আলেমের দোষ আছে। এই আলেমরা, শুধু আলেমদের দোষ দিলে আবার হবে না, শ্রোতাদের কিন্তু দোষ আছে।
শুধু আলেমদের দোষ দিলে হবে? আপনাদের দোষ নেই? হ্যাঁ, সব ব্যবসা চলছিল, নিয়ত সব গোলমাল হয়ে গেছে, নিয়ত খারাপ হয়ে গেছে,
নিয়ত খারাপ হয়ে গেছে।
নিয়তটা ভালো করতে হবে, নিয়তের বরকতে আল্লাহ কবুল করবে তো। নিয়ত সব খারাপ, কথা বলেন না,
নিয়ত খারাপ, বিনা পয়সা লোভ হয় না,
কথা ঠিক না বেঠিক? আহা।